আপনার সঙ্গীর পছন্দের কাজগুলো বারে বারে দেখানোর চেষ্টা করুন, এতে আপনার সঙ্গী খুশি হবে। প্রিয়তমার সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে আবেগ প্রকাশ করে কথা বলুন, এতে মেয়েরা খুশি হয়। এটি মেয়েদের ভীষণ পছন্দ। ফেলে আসা জীবনে যেসব মেয়েদের সঙ্গে আপনার প্রেম ছিল সেসব গল্প নাই বা বললেন আপনার প্রিয়তমাকে, যদি সে কখনো জানতে চায় তবেই বলা যেতে পারে। নিজের মধ্যে সবসময় সাহস কাজ করাতে হবে। যার মন জয় করতে চান তার সব কাজে সবসময় প্রশংসা করুন। তার মন ভালো রাখার জন্য নানা ধরনের হাসির গল্প তাকে শোনান। আপনি কি একটু রাগী? রাগটা আড়াল করে রাখুন। রাগী ছেলেদের মেয়েরা পছন্দ করে না। ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। তাই আপনি কোনো কিছু গোপন করবেন না। তার সাথে আপনার সব কিছু শেয়ার করার চেষ্টা করুন। প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে আপনার প্রতি তার মনোযোগ বাড়বে। তার মন পাওয়া আপনার জন্য একটু সহজ হবে। তাকে আপনার মনের মতো করে নেওয়ার চেষ্টা করুন। আপনার প্রিয়তমাকে তার দুর্বলতার কথা তুলে রাগানো যাবে না, এটা মেয়েরা পছন্দ করে না।